ভারতের সব বাঁধ খুলে বাংলাদেশকে ভাসিয়েছে ভারত, তাই ভারতকে কড়া হুঁশিয়ারি নাহিদের। বন্যায় হাবুডুবু বাংলাদেশ, সমস্ত রকমভাবে ক্ষতিগ্রস্তকে কোথায় যাবে দিশেহারা সাধারণ মানুষ। একদিকে বর্ষণ, অন্যদিকে ভারত থেকে আসা জল বিপদের মুখে বাংলাদেশের মানুষ। একাধিক জেলা জলে প্লাবিত। নোয়াখালী, ফেনী, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা ও খাগড়াছড়ি জেলায় ভারী বর্ষণ ও ভারত থেকে আসা জলের ঢলে বন্যা কবলিত হয়ে পড়েছে গোটা বাংলাদেশ, এমনই বক্তব্য বাংলাদেশের। যদিও ভারত ক্লারিফিকেশন দিয়ে জানিয়েছে এই বন্যায় তারা দায়ী নয়। তবে নতুন বাংলাদেশের তরফে অন্তর্বর্তী সরকারের অন্যতম উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বন্যার জন্য সেই ভারতের দিকে আঙুল তুলেছেন। ভারত বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের আলোচনা ছাড়াই সব বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ। বন্যা দুর্গতদের সহায়তায় 5 দফা দাবিতে আজ বৃহস্পতিবার সকালে মতিঝিলে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের বিআইডব্লিউটিএ কার্যালয়ে উপস্থিত হয়ে তিনি এই দাবি করেন। এ অবস্থায় বন্যা দুর্গতদের সহায়তায় সকলে যেন নিজের নিজের অবস্থান থেকে নেমে পড়েন, এই আহ্বান জানিয়েছেন নাহিদ। নাহিদ বলেন, জাতির এই সংক্রমে আপনারা নিজ নিজ অবস্থান থেকে নেমে আসুন। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবস্থা প্রতিষ্ঠান, রাজনৈতিক ও সব শ্রেণীর মানুষকে তিনি এগিয়ে আসার আহ্বান জানান। নাহিদ ইসলাম বলেন, অনতি বিলম্বে সরকারি বেসরকারি সমস্ত বোট দুর্গত এলাকায় পাঠাতে হবে। বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে ডেকে নিন। 1 ঘন্টার মধ্যে কন্ট্রোল রুম চালু করুন। জাতীয় সংকটের সময় দায়িত্ব পালনে অবহেলা করেছে যারা, তাদের বিরুদ্ধে পদক্ষেপ করার কথাও বলেন তিনি। ছাত্রদলের নাহিদ বলেন, আমাদের প্রতিবেশী রাষ্ট্র কোনো ধরনের আলোচনা ছাড়াই বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বাংলাদেশের বিপক্ষে যদি কোনো রাষ্ট্র দাঁড়ায়, তাহলে বাংলাদেশের ছাত্র জনতা তাদের রুখে দেবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত কার্যালয় থেকে যাবেন না বলেও শিক্ষার্থীদের নিশ্চয়তা দেন তিনি। বন্যা নিয়ে গত কয়েকদিন ধরেই ছাত্রীরা বিক্ষোভ দেখিয়ে আসছে। বিশ্ববিদ্যালয়ের ফটকের সামনে শহীদ আবু সাইদ চত্বর থেকে বিক্ষোভ মিছিল শুরু হয় এবং রংপুর মহাসড়ক দিয়ে তা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে শেষ হয়। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন পেতে চাইলে মুক্তি ছাড়তে হবে ভারত ভক্তি, রাজপথে জল, হিংসা মানি না মানব না সহ বিভিন্ন প্রতিবাদী স্লোগান দেন। বন্যা ভারতের দোষে না প্রকৃতির রোষে, তা নিয়ে ঘোর বিতর্ক বাংলাদেশ। ভারত অবশ্য নীরব থাকেনি। বন্যার প্রকৃত কারণ ব্যাখ্যা করেছে তারা। তাতে তারা জানিয়ে দিয়েছে, বাংলাদেশের এই ভয়ঙ্কর বন্যা মোটেই তাদের কোনো কারণে ঘটেনি। কথা হলো, যেই দায়ী হোক, তাতে তো বন্যার দুর্গতি কমে না। বলা হচ্ছে, এর পূর্বে এমন বন্যা বাংলাদেশে কোনোদিন হয়নি। Bureau report, news Adda 20।